Hello students, welcome to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা করব class nine এর koshe dekhi five point three অপনয়ন পদ্ধতি, পেজ নম্বর হচ্ছে সিক্সটি এবং দাগ নম্বর হচ্ছে চারের দাগের ছয়, সাত, আট, নয় এবং দশ। এই পাঁচটা অঙ্ক আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে করে দেখাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো এবং শেয়ার করো। তাহলে শুরু করছি ছয়ের দাগের অঙ্ক। কি কি রয়েছে ছয়ের দাগের অঙ্ক? X by two plus y by three equal to one, আর এখানে আছে x by three plus y by two equal to one. তো এখানে কি করতে হবে দেখো, আগে এই দুটো সমীকরণকে আগে জেনারেল ফর্মে নিয়ে আসতে হবে, অর্থাৎ সহসমীকরণের যে সাধারণ আকার সেই আকারে আমাকে নিয়ে আসতে হবে। তো প্রথমে দেখো দুই আর তিনের লসাগু কত হবে? দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়। ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হয়, তাহলে তিন দিয়ে আবার এটাকে গুণ করবো, তাহলে থ্রি এক্স হয়ে গেল, প্লাস ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই হয়, তাহলে দুই গুণিত y two y equal to one. তাহলে three x plus two y equal to six হয়ে গেল। এটার ক্ষেত্রেও একই রকমভাবে করব, তিন আর দুইয়ের লসাগু হয়ে যাবে ছয়, ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই হয়, তাহলে দুই গুণিত এক্স হয়ে যাবে টু এক্স, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন হবে, তিন গুণিত ওয়াই তিন ওয়াই হয়ে গেল সমান ওয়ান, বা two x plus three y equal to হয়ে গেল সিক্স। দুটো সমীকরণকে ওপর নিচে করে লিখলাম, three x plus two y equal to six R two x plus three y equal to six. এটার আমি নাম দিলাম এক নম্বর সমীকরণ, আর এটার নাম দিলাম আমি দু নম্বর সমীকরণ, ঠিক আছে। এবার দেখো এক নম্বর সমীকরণে এক্সের সহগ কত আছে? তিন আছে, তাহলে সেই তিন দিয়ে আমি দু নম্বর সমীকরণকে গুণ করব, আর দু নম্বর সমীকরণে এক্সের সহগ আছে দুই, তাহলে এই দুই দিয়ে আমি এক নম্বর সমীকরণকে গুণ করব। এই হলো। তাহলে কি লিখব? এক নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে দুই দিয়ে এবং দু নম্বর সমীকরণকে তিন দিয়ে গুণ করিয়া পাই, গুণ করিয়া পাই। তাহলে এক নম্বর সমীকরণকে আমি দুই দিয়ে যদি গুণ করি তাহলে কি আসছে দেখো, দুই গুণিত তিন, তাহলে তিন দুগুণে সিক্স এক্স প্লাস দুই গুণিত দুই, দুই দুগুণে চার ওয়াই সমান ছ দুগুণে বারো। দু নম্বর সমীকরণকে তিন দিয়ে গুণ করছি, দেখো তিন দুগুণে সিক্স এক্স প্লাস তিন তিরিকে নয় ওয়াই সমান তিন ছয় আঠেরো।
বিয়োগ করবো। এবার বিয়োগ করলে এখানে যা অর্থাৎ নিচের সমীকরণে যে চিহ্নগুলো রয়েছে সেই চিহ্নগুলো বিপরীত হয়ে যাবে, অর্থাৎ এখানে প্লাস থাকলে এটা মাইনাস হয়ে গেল, এটা প্লাস আছে মানে এটা মাইনাস হয়ে গেল, এখানে প্লাস আছে মানে মাইনাস আছে, অর্থাৎ এখানে প্লাস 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 এই চিহ্নগুলো আর কাজ করবে না, এই এর বদলে এই চিহ্নগুলো কাজ করবে। তাহলে প্লাস সিক্স এক্স আর মাইনাস সিক্স এক্স কেটে গেল, plus four y minus nine y, তাহলে কত হবে মাইনাস ফাইভ ওয়াই সমান বারো মাইনাস আঠেরো কত হবে মাইনাস সিক্স, বা ওয়াই সমান তাহলে কত হয়ে গেল minus six by minus five নিচে চলে এলো, মাইনাস মাইনাস কেটে গেল, সমান সিক্স বাই ফাইভ, অর্থাৎ ওয়াই সমান হয়ে গেল সিক্স বাই ফাইভ। এইবার এই ওয়াইয়ের মান six equal six by five, ওয়াইয়ের মান সিক্স বাই ফাইভ, এটা আমি এক নম্বর সমীকরণে বসিয়ে দেবো। তাহলে এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে ওয়াই সমান সিক্স বাই ফাইভ বসাইয়া পাই বসাইয়া পাই। তাহলে এক নম্বর সমীকরণ কি আছে দেখো, three x plus two y, y মানে হচ্ছে সিক্স বাই ফাইভ বসিয়ে দিলাম সমান সিক্স, বা থ্রি এক্স প্লাস ছ দুগুণে বারো by five minus sorry equal to six. তাহলে থ্রি এক্স সমান তাহলে কী হয়ে যাবে, থ্রি এক্স সমান হয়ে যাবে সিক্স মাইনাস বারো বাই ফাইভ। এই বারো বাই ফাইভটা আমি ডান দিকে নিয়ে এলাম, এটাকে ক্যালকুলেশন করলে পাঁচ লসাগু হচ্ছে, তাহলে পাঁচ ছয় তিরিশ মাইনাস বারো, অর্থাৎ থ্রি এক্স সমান হয়ে গেল তিরিশ থেকে বারো বিয়োগ করলে হবে কত আঠেরো, আঠেরো বাই ফাইভ, বা এক্স ইকুয়াল টু হয়ে যাবে আঠেরো বাই ফাইভ, তিনটা নিচে এসে যাবে, তাহলে তিন ছয় আঠেরো সমান হয়ে গেল সিক্স বাই ফাইভ, অতএব এক্স সমান হয়ে গেল সিক্স বাই ফাইভ। তাহলে নির্ণয় সমাধান কি হয়ে যাবে, অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স সমান হয়ে যাবে সিক্স বাই ফাইভ এবং ওয়াই সমানও হয়ে যাবে সিক্স বাই ফাইভ অ্যান্সার। এরপরে আমি সাতের অঙ্কে চলে আসছি। দেখো x plus y by two plus three x minus five y by four equal to two, আর একটা কী আছে এক্স বাই চোদ্দো প্লাস ওয়াই বাই আঠেরো ইকুয়াল টু ওয়ান। তো এখানে দেখো প্রথমে কি করবো, দুই আর চারের লসাগু করবো, তাহলে চার হবে। তাহলে চারকে আমি যদি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই দুগুণে চার দুই হবে, তাহলে দুই গুণিত এইটা অর্থাৎ দুই গুণিত এক্স প্লাস ওয়াই প্লাস চারকে চার দিয়ে ভাগ করলে ওয়ান হবে, তাহলে ওয়ান গুণিত এই ওপরটা three x minus five y equal to কত হয়ে গেল টু। তাহলে এবার কোনাকুনি গুণ করব, এটা ওপরটা লিখলাম এখানে টু গুণিত x plus y plus one গুণিত three x minus five y সমান চার দুগুণে আট।
এটা হলো। এবার টু গুণিত এটা মানে two x plus two y, আর এটা ওয়ান দিয়ে গুণ করলে three x minus five y equal to eight. তাহলে two x plus three x তাহলে কত হচ্ছে? Two x plus three x হচ্ছে ফাইভ এক্স প্লাস, আচ্ছা প্লাস লিখবো না আগে, plus two y minus five y কত হয়? মাইনাস থ্রি ওয়াই, তাহলে minus three y equal to eight. এটা একটা সমীকরণ হলো। আর এখানে দেখো এক্স বাই চোদ্দো প্লাস ওয়াই বাই আঠেরো ইকুয়াল টু ওয়ান, তাহলে চোদ্দো আর আঠেরোর আগে লসাগুটা করতে হবে। দেখো চোদ্দো আর আঠেরো দুই দিয়ে যদি করি সাত দুগুণে চোদ্দো, ন দুগুণে আঠেরো, দেখো আর যাচ্ছে না, তো সাত নয় তেষট্টি, তেষট্টি দুগুণে একশো ছাব্বিশ, ওয়ান টোয়েন্টি সিক্স। তাহলে চোদ্দো ন চোদ্দো একশো ছাব্বিশ, তার মানে নাইন এক্স হয়ে গেল উপরে, আর আঠেরো হচ্ছে সাত আঠেরো একশো ছাব্বিশ, তাহলে সেভেন ওয়াই সমান হচ্ছে ওয়ান, অর্থাৎ nine x plus seven y সমান হচ্ছে ওয়ান টোয়েন্টি সিক্স। এবার সমীকরণগুলোকে তলায় তলায় লিখছি, five x minus three y equal to eight, আর একটা হচ্ছে nine x plus seven y সমান ওয়ান টোয়েন্টি সিক্স। তাহলে এটা হচ্ছে এক নম্বর সমীকরণ আর এটা হচ্ছে দু নম্বর সমীকরণ। ওকে, তাহলে এটাকে দেখো, দেখো এক নম্বর সমীকরণ এটা ফাইভ রয়েছে আর এখানে নাইন রয়েছে, তাহলে এর নাইন দিয়ে এটাকে গুণ করলাম, এর ফাইভ দিয়ে এটাকে গুণ করলাম, বোঝা গেল? তাহলে লিখব কি, এক নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে নয় দিয়ে এবং দু নম্বর সমীকরণকে পাঁচ দিয়ে গুণ করিয়া পায়। ঠিক আছে, তাহলে এক নম্বর সমীকরণকে নয় দিয়ে আর দু নম্বর সমীকরণকে পাঁচ দিয়ে গুণ করিয়া পায়। তো নয় দিয়ে গুণ করলে দেখো নয় পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এক্স মাইনাস তিন নয় সাতাশ, তাহলে সাতাশ ওয়াই সমান আট নয় কত হচ্ছে বাহাত্তর, এটা হয়ে গেল। আর পাঁচ দিয়ে এটাকে গুণ করলে দেখো পাঁচ নয় পঁয়তাল্লিশ এক্স প্লাস পাঁচ সাতে কত, পাঁচ সাতে পঁয়ত্রিশ ওয়াই, পঁয়ত্রিশ ওয়াই সমান এটা গুণ করলে একশো ছাব্বিশকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ ছয় তিরিশের শূন্য, হাতে তিন, পাঁচ বারো ষাট আর তিন তেষট্টি, এই বিয়োগ করব, তাহলে এখানে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন, এখানে বিয়োগ চিহ্ন, পঁয়তাল্লিশ এক্স মাইনাস পঁয়তাল্লিশ এক্স কেটে গেল, মাইনাস সাতাশ ওয়াই মাইনাস পঁয়ত্রিশ ওয়াই মানে সাতাশ পাঁচে বারো দুই, দুই রেখে তিন, তিন তিন ছয়, মাইনাস বাষট্টি ওয়াই সমান দুই কয় দিয়ে দশ, আট দিতে হাতে এক, সাত রেখে আট, আর নয় দশ এগারো বারো তেরো, পাঁচ দিতে হাতে এক, পাঁচ দিতে, তার মানে পাঁচশো আটান্ন। অতএব ওয়াই সমান তাহলে হয়ে যাবে মাইনাস পাঁচশো আটান্ন বাই মাইনাস বাষট্টি, এইটা কেটে গেল। নয় দিয়ে যদি কাটি দেখো, ন দুগুণে আঠেরো, আট হাতে এক, ছ নয় ছ নয় চুয়ান্ন রেখে পঞ্চান্ন, তাহলে ওয়াই সমান হয়ে গেল কিন্তু নাইন। ওয়াই সমান কত হয়ে গেল? নাইন। এইবার এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে ওয়াই সমান নাইন বসাইয়া পায় পাই এক নম্বর সমীকরণ ওয়াই সমান নাইন, এক নম্বর সমীকরণ কত আছে? Five x minus three into y, y মানে হচ্ছে নাইন সমান এইট, তাহলে ফাইভ এক্স মাইনাস তিন নয় সাতাশ ইকুয়াল টু এইট বা ফাইভ এক্স সমান এইট প্লাস সাতাশ বা ফাইভ এক্স সমান সাতাশ আর আটে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ হয়ে গেল, বা এক্স সমান হয়ে গেল পঁয়ত্রিশ বাই পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এক্স সমান হয়ে গেল কিন্তু সেভেন, এক্স সমান সেভেন। ঠিক আছে, অতএব নির্ণয় সমাধান, নির্ণেয় সমাধান এক্স সমান হয়ে গেল সেভেন আর ওয়াই সমান হয়ে গেল নাইন, অ্যান্সার। তো এরপরে আটের অঙ্কটা দেখো কি আছে, X Y by X plus Y সমান একের পাঁচ আর X Y by X minus Y সমান এক্স মাইনাস ওয়াই সমান একের নয়। তাহলে এখানে কি করতে হবে দেখো, কোনাকুনি একটু গুণ করে নিই। তাহলে ওয়ানের সঙ্গে এক্স প্লাস ওয়াই গুণ করলে তাহলে এক্স প্লাস ওয়াই সমান হয়ে গেল ফাইভ ইন্টু এক্স ওয়াই মানে ফাইভ এক্স ওয়াই। আর এদিকটাও দেখো এক্স মাইনাস ওয়াইয়ের সঙ্গে ওয়ান গুণ করলে তাহলে এক্স মাইনাস ওয়াই হলো, আর নাইনের সঙ্গে এক্স ওয়াই গুণ করলে নাইন এক্স ওয়াই। এবার এটাকে একটু তলায় তলায় লিখবো, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান ফাইভ এক্স ওয়াই হলো আর এক্স মাইনাস ওয়াই সমান হয়ে গেল নাইন এক্স ওয়াই। তাহলে এটাকে আমি এক নম্বর সমীকরণ নাম দিচ্ছি আর এটাকে আমি নাম দিচ্ছি দু নম্বর সমীকরণ। তো দেখো এখানে একটা জিনিস লক্ষ্য করো যে এক নম্বর সমীকরণে যেহেতু এক্সের সহগ ওয়ান রয়েছে আর দু নম্বর সমীকরণেও এক্সের সহগ ওয়ান রয়েছে, তাহলে এই সমীকরণটাকে কিছু দিয়ে আর গুণ করার প্রয়োজন নেই, যেহেতু সেম রয়েছে। তাই আমি ডাইরেক্টলি বিয়োগ করছি, ঠিক আছে। তাহলে বিয়োগ করলে কী হবে দেখো, এটা মাইনাস হয়ে গেল, এইটা মাইনাসের বদলে প্লাস হলো, এটা মাইনাস প্লাসের বদলে মাইনাস হলো, ওকে।
তাহলে কি হচ্ছে দেখো, এক্স আর এক্স কেটে যাচ্ছে, ওয়াই প্লাস ওয়াই কী হচ্ছে টু ওয়াই হয়ে গেল, আর five X Y minus nine X Y মানে minus four X Y. Okay, এবার দেখো ওয়াই আর এদিকে ওয়াই, দুদিকে ওয়াই কিন্তু কেটে দিলাম, তাহলে কী হচ্ছে ফোর এক্সটাকে আমি এদিকে নিয়ে এলাম ফোর এক্স, আর টুটাকে ওদিকে নিয়ে গেলাম মাইনাস টু, বা এক্স সমান তাহলে কী হয়ে গেল মাইনাস টু বাই ফোর, অর্থাৎ চার আর দুই কাটলে কী হয়ে যাবে এটা এক দুই, তার মানে এক্স সমান হয়ে গেল মাইনাস একের দুই। এটা আমরা এক্সের মান পেলাম। এবার এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক্স ইকুয়াল টু মাইনাস একের দুই বসাইয়া পাই। তাহলে একের দুই মাইনাস একের দুই যদি বসিয়ে দিই দেখো, তাহলে এক্স এখান থেকে কিন্তু এক্সের মানটা বেরোলো, তাহলে এক্সের জায়গায় আমি এক্স প্লাস ওয়াই সমান ফাইভ এক্স ওয়াই, তাহলে এক্সের জায়গায় আমি মাইনাস একের দুই বসালাম প্লাস ওয়াই সমান ফাইভ গুণিত মাইনাস একের দুই গুণিত ওয়াই, ঠিক আছে, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান ফাইভ এক্স ওয়াই। তো এখান থেকে আমি বার করবো দেখো ওয়াই এর মানটা বার করবো, মাইনাস একের দুই প্লাস ওয়াই সমান তাহলে মাইনাস পাঁচ বাই দুই ইন্টু ওয়াই, অতএব ওয়াই এদিকে রইল minus five by two into Y, এটাকে এদিকে নিয়ে এলাম five by two into Y, R minus একের দুইটাকে মাইনাস একের দুইটাকে আমি কী করব ডান দিকে নিয়ে গেলাম, এই হলো। এবার এদিকটা লসাগু করছে দেখো টু লসাগু হচ্ছে, তাহলে টু গুণিত ওয়াই টু ওয়াই হয়ে যাচ্ছে, আর এইখানে থাকছে দেখো ফাইভ ওয়াই ইকুয়াল টু একের দুই। এই নিচের দুইটা দুদিকে কেটে দিতে পারবো, তাহলে two Y plus five Y কত হচ্ছে সেভেন ওয়াই সমান ওয়ান হয়ে গেল, তাহলে ওয়াই সমান কত হয়ে গেল ওয়ান বাই সেভেন, ওয়াই সমান ওয়ান বাই সেভেন। অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান সমাধান তাহলে কী হয়ে গেল এক্স সমান হচ্ছে মাইনাস একের দুই আর ওয়াই সমান হয়ে গেল ওয়ান বাই সেভেন অ্যান্সার। এরপরে আমি নয়ের দাগের অঙ্কে চলে আসছি। দেখো নয়ের অঙ্কটা আমি টুকেছি একটু, নয়ের অঙ্কটা দেখে মনে হচ্ছে একটু জটিল টাইপের অঙ্ক, কিন্তু একদমই জটিল নয় অঙ্কটা। যেমন প্রসেসে অঙ্ক করছি সেইভাবে করে গেলে এক দেখবে একদম সহজ হয়ে যাবে অঙ্কটা। দেখো এটা আমি এক নম্বর নাম দিচ্ছি আর এটা হচ্ছে দু নম্বর। এটাকে আমার সিম্পলিফাই করার দরকার নেই, সাধারণ ফর্মে আনারও দরকার নেই। এইখানে দেখো মানে টার্মগুলো দেখো one by X minus one, এখানে two by X minus one, মানে এক্স মাইনাস ওয়ান, এখানেও এক্স মাইনাস ওয়ান, আবার এখানেও Y minus two Y minus two, মানে সেম জিনিস আছে, সেই জন্য সিম্পলিফাই না করলেও অঙ্কটা কিন্তু চলে আসবে। দেখো এখানে এক্স মাইনাস ওয়ানের সহগ কী আছে ওয়ান আছে, তাহলে ওই ওয়ান দিয়ে আমি দু নম্বর সমীকরণকে গুণ করছি, আর এইখানে দেখো এক্স মাইনাস ওয়ানের সহগ দুই আছে, তার মানে ওপরে দুই দিয়ে গুণ করছি। তাহলে কী লিখব, তাহলে এক নম্বর এক নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে দুই দিয়ে দুই দিয়ে এবং দু নম্বর সমীকরণকে দু নম্বর সমীকরণকে এক দিয়ে এক দিয়ে গুণ করিয়া পায়, এক দিয়ে গুণ করিয়া পায়, ঠিক আছে। তাহলে এক নম্বর সমীকরণকে দুই দিয়ে এবং দু নম্বর সমীকরণকে এক দিয়ে গুণ করিয়া পায়। তাহলে এইটাকে আমি দুই দিয়ে গুণ করছি, দেখো তাহলে ওপরগুলো টু চলে আসবে আর এটা তিন দুগুণে ছয় চলে আসবে। তাহলে দেখো তাহলে দুই দুই by x minus one plus দুই বাই ওয়াই মাইনাস টু সমান তিন দুগুণে ছয়, এটা হয়ে গেল। আর পরেরটাকে ওয়ান দিয়ে গুণ করা মানে যেটা আছে সেটাই হয়ে যাবে, two by x minus one plus three by y minus two সমান ফাইভ, এটা হলো। এইবার এটাতে কিন্তু বিয়োগ করব, বিয়োগ করলে দেখো এটা প্লাস আছে মানে এটা মাইনাস হয়ে গেল, এইটাও প্লাস আছে মানে এটাও মাইনাস হয়ে গেল, এখানে প্লাস আছে মানে মাইনাস হলো। তো two by x minus one two by x minus one এটা কেটে গেল, two by y minus two R three by y minus two, তাহলে টু মাইনাস থ্রি, দেখো নিচেটা সেম আছে, তাহলে টু, আচ্ছা আমি এখানে একবার লিখছি, ঠিক আছে, two by y minus two minus three by y minus two, এইটার সমান কী হচ্ছে সিক্স মাইনাস ফাইভ মানে ওয়ান, ওকে। তাহলে ওয়াই মাইনাস টু হলো, তাহলে উপরে কী হয়ে যাবে টু মাইনাস থ্রি সমান ওয়ান, বা minus one by y minus two equal to one, বা ওয়াই মাইনাস টু সমান হচ্ছে মাইনাস ওয়ান, বা ওয়াই সমান হচ্ছে টু মাইনাস ওয়ান, মানে মাইনাস টুটা এদিকে গেলাম প্লাস টু হয়ে গেল, টু মাইনাস ওয়ান, অর্থাৎ ওয়াইয়ের মান হয়ে গেল কিন্তু ওয়ান, ওয়াইয়ের মান ওয়ান হয়ে গেল। এইবার এই ওয়াইয়ের মান ওয়ান আমি এক নম্বর সমীকরণে বসিয়ে দিই, তাহলে এক নম্বর সমীকরণে ওয়াই সমান ওয়ান, ওয়াই সমান ওয়ান বসাইয়া পায়, বসাইয়া পায়। তাহলে এক নম্বর সমীকরণ হচ্ছে one by x minus one লিখলাম, plus one by y minus two, y মানে ওয়ান, ওয়ান মাইনাস টু সমান হচ্ছে থ্রি, তাহলে one by x minus one plus, আচ্ছা ওয়ান বাই এখানে মাইনাস ওয়ান আসছে, তাহলে ওয়ান বাই মাইনাস ওয়ান মানে হচ্ছে শুধুই মাইনাস ওয়ানই হয়ে গেল, সমান থ্রি, বা one by x minus one সমান থ্রি প্লাস ওয়ান, অর্থাৎ one by x minus one সমান ফোর। এবার কোনাকুনি গুণ করব, তাহলে ফোর এক্স মাইনাস ফোর সমান ওয়ান, তাহলে ফোর এক্স সমান ওয়ান প্লাস ফোর, অর্থাৎ ফোর এক্স সমান হয়ে গেল ফাইভ, বা এক্স সমান হয়ে গেল ফাইভ বাই ফোর। অতএব নির্ণয় সমাধান, এক্স সমান হচ্ছে পাঁচ বাই চার আর ওয়াই সমান হচ্ছে ওয়ান। আচ্ছা, এইবার দশের দাগের অঙ্কটা কি আছে দেখো, যে চোদ্দো by x plus y plus three by x minus y সমান ফাইভ আর একুশ by x plus y minus one by x minus y সমান টু। তাহলে এইটাকে আমি এক নম্বর, এটাকে আমি দু নম্বর নাম দিচ্ছি। দেখো এক্স প্লাস ওয়াই এখানেও রয়েছে, এখানেও এক্স প্লাস ওয়াই রয়েছে, এটাও এক্স মাইনাস ওয়াই রয়েছে, এটাও এক্স মাইনাস ওয়াই রয়েছে। সহগগুলো দেখো এখানে চোদ্দো রয়েছে, এখানে একুশ রয়েছে। তাহলে আমার নিয়ম অনুযায়ী এক নম্বর সমীকরণকে একুশ দিয়ে আর দু নম্বর সমীকরণকে চোদ্দো দিয়ে গুণ করা উচিত, কিন্তু এত বড় সংখ্যা দিয়ে গুণ করলে কিন্তু অনেক বড় গুণ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই চোদ্দো আর একুশে যদি আমি অনুপাতটা করি, দেখো সাত দিয়ে সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, টু is to three. তার মানে এইটা টু এলো, এটা থ্রি এলো, তার মানে এ টুটা দিয়ে আমি এইখানে গুণ করলাম, এ থ্রি দিয়ে এখানে গুণ করলাম। দেখো তিন চোদ্দো বিয়াল্লিশ হয়ে যাচ্ছে আর একুশ দুগুণে বিয়াল্লিশ, তার মানে দুটো সেম এসে যাচ্ছে। তাহলে এক নম্বর সমীকরণকে তিন দিয়ে এবং দু নম্বর সমীকরণকে দুই দিয়ে গুণ করিয়া পাই। তাহলে এক নম্বর সমীকরণকে আমি যদি তিন দিয়ে গুণ করি, দেখো তিন গুণিত চোদ্দো কত হবে, তিন চোদ্দো বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ by x plus y plus তিনকে তিন দিয়ে গুণ করলে তিন তিরিকে nine by x minus y সমান তিন পাঁচে পনেরো। এই হলো। দুই দিয়ে গুণ করলে একুশ দুগুণে বিয়াল্লিশ by x plus y minus two by x minus y সমান দুই দুগুণে চার। এই বিয়োগ করব, এটা প্লাস হয়ে গেল, এটা মাইনাস হয়ে গেল। বিয়াল্লিশ বাই এক্স প্লাস ওয়াই, বিয়াল্লিশ বাই এক্স প্লাস ওয়াই, এটা হলো nine by x minus y plus two by x minus y, তার মানে নয় আর দশ এগারো, এগারো বাই এক্স মাইনাস ওয়াই সমান পনেরো থেকে চার বিয়োগ করলে কত হচ্ছে এগারো। তাহলে কোনাকুনি গুণ করে এগারো গুণিত এক্স মাইনাস ওয়াই সমান এগারো বা এক্স মাইনাস ওয়াই সমান হয়ে গেল এগারো বাই এগারো ওয়ান, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। এখানে দেখো এক্স মাইনাস ওয়াই দিয়ে একটা সমীকরণ চলে এলো, ঠিক আছে। তাহলে এইটাকে আমি নাম দিচ্ছি তিন নম্বর, ওকে, তিন নম্বর নাম দিলাম।
এবার এটার ক্ষেত্রে দেখো আমি যেমন যেমন এক্স প্লাস ওয়াই সহগটাকে সমান করেছিলাম, এবার কি করব, এক্স মাইনাস ওয়াই সহগটাকে সমান করে এটাকে কাটবো, কেটে আর একটা এরকম সমীকরণ নিয়ে আসবো। তাহলে কি করব, এক নম্বর সমীকরণকে যদি আমি মাইনাস ওয়ান দিয়ে গুণ করি, দেখো এর মাইনাস ওয়ান আর এর থ্রি দিয়ে গুণ করি দু নম্বর সমীকরণকে, তাহলে দেখো এক নম্বর সমীকরণকে এক নম্বর সমীকরণকে কত দিয়ে মাইনাস ওয়ান দিয়ে এবং দু নম্বর সমীকরণকে দু নম্বর সমীকরণকে কত দিয়ে গুণ করব, তিন দিয়ে, তিন দিয়ে গুণ করিয়া পাই হলো। তাহলে এক নম্বর সমীকরণকে যদি মাইনাস ওয়ান দিয়ে গুণ করে দেখো কত আছে চোদ্দো, তার মানে মাইনাস চোদ্দো বাই এক্স প্লাস ওয়াই। আচ্ছা তিন আছে মানে তিন এককে তিন, মাইনাস তিন বাই এক্স মাইনাস ওয়াই সমান পাঁচ দিয়ে গুণ করলে তিন পাঁচ পনেরো, সরি পাঁচ পাঁচ এককে পাঁচ মাইনাস পাঁচ। আবার তিন দিয়ে গুণ করি যদি এটা তিন এককে তিন, তিন দুগুণে চার তেষট্টি by X plus Y minus three by X minus Y সমান তিন দুগুণে ছয়, বিয়োগ করব। ঠিক আছে, যদি বিয়োগ করি তাহলে দেখো minus three by X minus Y plus three by X minus Y এটা কেটে যাচ্ছে। তাহলে এটা কত হচ্ছে দেখো মাইনাস সেভেন্টি সেভেন, চোদ্দো আর তেষট্টি seventy seven by X plus Y সমান ছয় আর পাঁচে মাইনাস এগারো, দুদিকে মাইনাসটা কেটে দিলাম, তাহলে এগারো গুণিত এক্স প্লাস ওয়াই সমান সাতাত্তর বা এক্স প্লাস ওয়াই সমান সাতাত্তর বাই এগারো, অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান সেভেন হয়ে গেল। তাহলে এইটাকে আমি চার নম্বর সমীকরণ নাম দিচ্ছি। এবার এই তিন নম্বর এবং চার নম্বর সমীকরণকে তলায় তলায় সাজাই, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান আর এক্স প্লাস ওয়াই সমান সেভেন, এটার নাম দিচ্ছে তিন নম্বর, এটার নাম দিচ্ছে চার নম্বর। ঠিক আছে, এবার দেখো যদি বিয়োগ করি তাহলে কী হবে, বিয়োগ বিয়োগ বিয়োগ, তাহলে এক্স এক্স কেটে যাচ্ছে, তাহলে মাইনাস ওয়াই মাইনাস ওয়াই কত হচ্ছে মাইনাস টু ওয়াই, আর ওয়ান মাইনাস সেভেন মানে হচ্ছে মাইনাস সিক্স, বা ওয়াই সমান হয়ে গেল minus six by minus two, তিন দুগুণে ছয়, অতএব ওয়াই সমান হয়ে গেল থ্রি। ওয়াই সমান কত হয়ে গেল, ওয়াই সমান হয়ে গেল থ্রি। এইবার আমি তিন নম্বর সমীকরণে তিন নম্বর সমীকরণে ওয়াই সমান থ্রি বসাইয়া পাই। ওয়াই সমান থ্রি যদি বসাই, তিন নম্বর সমীকরণ কি আছে বলো তো? তিন নম্বর সমীকরণ হচ্ছে এক্স মাইনাস ওয়াই, ওয়াই মানে থ্রি ইকুয়াল টু ওয়ান, বা x equal to one plus three, অর্থাৎ x equal to four, x equal to four হয়ে গেল। তাহলে নির্ণেয় সমাধান এক্স সমান ফোর, ওয়াই সমান থ্রি, অ্যান্সার এক্স সমান ফোর আর ওয়াই সমান three. Okay, thank you.